হ্যালো বন্ধুরা, আমি মনীষা। আজকে তোমাদেরকে নিয়ে ঘুরে বেড়াবো বিএফডিসির ঝর্ণা শুটিং স্পটে। বন্ধুরা, এটা হলো বিএফডিসির ঝর্ণা শুটিং স্পটের মূল গেট। প্রবেশের প্রথমেই আপনাদের চোখে পড়বে সুন্দর এক ছাতা। এর ডান পাশে রয়েছে একটা মসজিদ, বা পাশে রয়েছে সিঁড়ি এবং এই সিঁড়িতে অনেক ছবি শুটিং হয়েছে। কত শত ছবির যে শুটিং হয়েছে এই জায়গাটিতে, এই স্পটটি যারা ঘুরে বেরিয়েছেন বা যারা বাংলা ছবি ভালোবাসেন, দেখেছেন, তারা বলতে পারবেন। জায়গাটির এখন অনেক সংস্কার হয়েছে, একটু পরিবর্তনও হয়েছে। ওই যে দূরে সেতুটি দেখছেন, সেখানে কিন্তু অনেক প্রেমের গানের দৃশ্যায়ন হয়েছে। শাবানা, আলমগীর, রাজ্জাক, ববিতা, রুবেল, চম্পা কবরী, নাইম, শাবনাজ, সাকিব, শাকিল, পপিরাও বাদ যায়নি এখানে শুটিং করা থেকে। সালমান শাহ, শাবনূর, ওমর সানি, মৌসুমী কান্না পদচারণা পড়েছে এইখানে। 1969 সাল থেকে শুরু করে আজও যেন মানুষের ভালোবাসায় পরিপূর্ণ এই বিএফডিসি। সময়ের পরিক্রমায় এই স্থানটি এখন আর আগের মতো ব্যবহৃত হয় না, তবে এই জায়গাটি কিন্তু এফডিসির সবার কাছে অনেক বেশি প্রিয়। বিএফডিসির সঙ্গে যারা যুক্ত তারা এই জায়গাটিকে খুব যত্ন করে রাখছে, কেননা যাতে করে কোনো জিনিসই নষ্ট না হয়, অপরিচ্ছন্ন না থাকে। তাই এই যে জায়গাটি যে ঘুরে বেড়াচ্ছি, এই জায়গাটিও কিন্তু আমি যখন এসেছিলাম খুব পরিষ্কার দেখলাম। এবং সংস্কারের কথা যদি বলি, এই মসজিদ হচ্ছে সেই সংস্কারের একটা প্রতিকৃতি। এফডিসিতে কর্মরত এবং মুসলিম শিল্পীগণ যেন সঠিক সময়ে নামাজ পড়তে পারেন এবং পাশে একটি পকেট গেট রয়েছে, সেটা দিয়েও বিশেষ দিনগুলোতে বাইরের মানুষরাও নামাজ পড়তে পারে এই সুন্দর মসজিদটিতে। বিএফডিসির প্রতিটি প্রাঙ্গণ আবারও মুখরিত হয়ে যাক শিল্পীদের পদচারণায়, এই শুভকামনা রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আপনাদের পাশে রাখুন।